আমার প্রিয় ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা, আমি তোমাদেরকে নূতন সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা ক্লাস পরপর করে দিয়ে যাচ্ছি, যেখানে আমি ইউনিট টুতে আজ আলোচনা করব origin of earth modern theory, যেটা বিগ ব্যাং থিওরি। তোমরা জানো তোমাদের সিলেবাসের অনুযায়ী যেটা প্রথমে আছে ক্লাসিক্যাল থিওরি, সেখানে কান্ট এবং জিন্স ও জেফিসের থিওরি আছে। দুটো ক্লাসই আগে করে দেওয়া আছে। আজকে আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা যেটা modern theory, big bang theory বা মহাবিস্ফোরণ তত্ত্ব। তো এই মহাবিস্ফোরণ তত্ত্বটা কিন্তু তোমাদের খুবই ইম্পর্টেন্ট। আমি এখান থেকে যে তোমাদেরকে যে নোটস আকারে পুরো বিষয়টা আলোচনা করে যাব, এখান থেকে অনেক এমসিকিউ পাবে। আমি আবারও বলছি, তোমাদের ফার্স্ট সেমিস্টার পুরোটাই এমসিকিউ এর উপর, কিন্তু যদি থিওরিটা পুরোপুরি ভালো করে না জানো তাহলে সেখানে এমসিকিউ এর উত্তরগুলো করতে পারবে না। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মহাবিস্ফোরণ তত্ত্বটি লেখো। এখানে আমার পুরো যে নোটসটা করে দেওয়া আছে এইটুকু পড়লেই মোটামুটি তোমরা এখান থেকে সমস্ত এমসিকিউ করতে পারবে। মূল আলোচনায় যাওয়ার আগে বলবো যে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আচ্ছা, শুরু করছি বিগ ব্যাং থিওরি। ভূমিকা। বর্তমানে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত সর্বাধিক গুরুত্বপূর্ণ তত্ত্ব যেটা, সেটা হচ্ছে বিগ ব্যাং থিওরি বা মহাবিস্ফোরণ তত্ত্ব। এডুইন হাবল, জর্জ গ্যামো, আর্নো পেনজিয়াস, রবার্ট অ্যালান গুথ প্রমুখ বিজ্ঞানীর গবেষণার সম্মিলিত ফল এই মডার্ন থিওরি, যেটা বিগ ব্যাং থিওরি। এই বিগ ব্যাং থিওরিটাতে কিসের কথা বলা হয়েছে? যে মহাবিশ্ব আগে মানে সৃষ্টির আগের অবস্থায় একটা অতি উত্তপ্ত বিন্দু কণা ছিল, তাতে বিস্ফোরণের ফলেই আমাদের মহাবিশ্ব এবং সেখানে সৌরজগৎ সহ অন্যান্য গ্রহ এবং অন্যান্য নক্ষত্রগুলোর সৃষ্টি, সূর্য সহ অন্যান্য নক্ষত্র এবং গ্রহমণ্ডলের সৃষ্টি হয়েছে। এবার আমরা ওই প্রকাণ্ড বিস্ফোরণটা দেখে নেব। তেরোশো সত্তর কোটি বছর আগে আমাদের এই মহাবিশ্ব এক অতি ঘন ও উত্তপ্ত বিন্দুর মতো অবস্থা থেকে প্রচন্ড বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে। তাহলে মহাবিশ্ব কিসের মাধ্যমে সৃষ্টি হয়েছে? না, এক অতি ঘন উত্তপ্ত বিন্দুর মহাবিস্ফোরণ, এখানে বিস্ফোরণ থেকে সৃষ্টি হয়েছে। এক অকল্পনীয় ক্ষুদ্র বিন্দু, যেটা বিন্দু বলছি সেটা এতটাই ক্ষুদ্র যে অকল্পনীয়, তার প্রকাণ্ড বিস্ফোরণের মাধ্যমে বিশালাকায় মহাবিশ্বের সৃষ্টি। এই মতবাদকে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্ব, বিগ ব্যাং থিওরি বলে। এই যে বিস্ফোরণ, এই বিস্ফোরণের ফলে কি হয়েছিল না, বিস্ফোরণের ফলে মহাস্ফীতি ঘটেছিল। এবার মহাস্ফীতি ব্যাপারটা কি দেখব। কোটি বছর আগে এক অকল্পনীয় ক্ষুদ্র বিন্দু ছাড়া বায়ুমণ্ডল, মহাকাশ বা কঠিন কোনো স্থান ইত্যাদি কোনো কিছুরই অস্তিত্ব ছিল না। আবার মহাবিস্ফোরণের সময় মহাকাশ জুড়ে যে বিরাট আওয়াজ বা শব্দ হওয়ার কথা তার কোনো কিছুই ঘটেনি। তাহলে এই যে এত বড় একটা বিস্ফোরণ, তার জন্য যে শব্দ বা যে বিকট শব্দ, প্রচন্ড আওয়াজ হওয়ার কথা, সেটা কিন্তু কিছুই ঘটেনি। ফলে মহাবিস্ফোরণের পরিবর্তে অ্যালান গুথ কি বলেছেন না উনিশশো উনআশি সালে তার ইনফ্লেশনারি থিওরিতে একে মহাস্ফীতি বলেছেন, যে এখানে বিস্ফোরণ নয় মহাস্ফীতি ঘটেছে। এই স্ফীতি কতদিন ধরে ঘটে চলেছে? না তেরোশো সত্তর কোটি বছর ধরে এই মহাস্ফীতি ঘটে চলেছে। কিরকম ভাবে? না আলোর চেয়ে, আমরা জানি মহাবিশ্বে আলোর চেয়ে গতিশীল আর কিছুই নেই, আলোর চেয়ে আরো গতিবেগে এই মহাস্ফীতিটা ঘটে চলেছে। এরপরে দেখব মহাবিস্ফোরণ তথা এই মহাস্ফীতির ফলে কি কি মৌলকণাসমূহ সৃষ্টি হয়েছে। শুরুর মুহূর্তে সেই প্রাচীন বিন্দুর তাপমাত্রা ও ঘনত্ব ছিল কল্পনাতীত। মহাবিস্ফোরণের বহির্মুখী চাপে মহাবিশ্ব যতই সম্প্রসারিত এবং তার ফলে ঠান্ডা হয়েছে, ততই সেই শক্তি জমাট বেঁধে সৃষ্টি হয়েছে বিভিন্ন মৌলকণা। তাহলে প্রথম দিকে ওই যে প্রাচীন বিন্দু, তার তাপমাত্রা ঘনত্ব ছিল অনেক কল্পনার অতীত। মহাবিস্ফোরণের বহির্মুখী চাপে মহাবিশ্ব যত সম্প্রসারিত হচ্ছে ততই তার সেটা কি হচ্ছে, ঠান্ডা হচ্ছে এবং শক্ত হয়ে জমাট বেঁধে সৃষ্টি করেছে বিভিন্ন মৌলকণা। মহাবিস্ফোরণের প্রথম তিন চার মিনিটের মধ্যে হাইড্রোজেন ও হিলিয়ামের মতো হালকা উপাদানগুলির উৎপত্তি হয়। পরে হাইড্রোজেন ঘনীভূত হয়ে সৃষ্টি হয় লোহা সহ কয়েকটি ভারী উপাদান। এরপর সুপারনোভা নামে বিশালাকৃতি নক্ষত্রগুলির বিস্ফোরণের ফলে যে শকওয়েভ সৃষ্টি হয় তার প্রভাবে উৎপত্তি হয় বাকি সব পদার্থের। তাহলে দেখো এই যে অংশটা মহাবিস্ফোরণের পর যে বিভিন্ন মৌলকণা সমূহ সৃষ্টি, এখান থেকে কিন্তু অনেক শর্ট কোশ্চেন বা এমসিকিউ আসতে পারে যে শুরুর মুহূর্তে যে আমরা অতি ক্ষুদ্র বিন্দুর কথা বলছি সে কিরকম ছিল, চারটে অপশন দেওয়া থাকতে পারে, বা প্রথম তিন চার মিনিটের মধ্যে কোন কোন গ্যাসীয় পদার্থের সৃষ্টি হয়েছে, এখানে হাইড্রোজেন হিলিয়ামের মতো হালকা উপাদানগুলির সৃষ্টি হয়েছে। তারপরে সুপারনোভা কি, সুপারনোভা হচ্ছে এই যে লোহা সহ বেশ কয়েকটি ভারী উপাদান, এইগুলো প্রথম সৃষ্টি হলো, তারপরে সুপারনোভা নামে বিশালাকৃতির নক্ষত্রগুলির বিস্ফোরণে। তাহলে সুপারনোভা কি না বিশালাকৃতির নক্ষত্র, এই বিস্ফোরণের ফলে শকওয়েভ সৃষ্টি হয়, তার প্রভাবে উৎপত্তি হয় বাকি সব পদার্থে। এরপরে আমরা দেখব নক্ষত্র, নিহারিকা, নক্ষত্রমণ্ডলের উৎপত্তি কিভাবে হয়েছে। মহাবিশ্বে মহাবিশ্বের সম্প্রসারণের সময় যে মহাকর্ষ বলের সৃষ্টি হয় তা আশেপাশের আরো বেশি পদার্থকে আকর্ষিত করে, সেখানকার ঘনত্ব বাড়িয়ে দেয়, ফলে সেখানে নক্ষত্র, নিহারিকা, ছায়াপথ সহ অন্যান্য নক্ষত্রমণ্ডলের সৃষ্টি হয়। তাহলে আমরা মহাবিশ্বে আর যে অন্যান্য জিনিসগুলো সেগুলোর সৃষ্টি দেখলাম কিভাবে হয়েছে না মহাবিশ্বের সম্প্রসারণের সময় যে মহাকর্ষ বল সৃষ্টি হয় তা আশেপাশের যে আরো বেশি পদার্থ তাকে আকর্ষিত করে এবং ঘনত্ব বাড়িয়ে দেয়, ফলে সেখানে কি কি সৃষ্টি হলো, নক্ষত্র সমূহ, নিহারিকা, ছায়াপথ, ছায়াপথ মানে অজস্র নক্ষত্রের সমাবেশ, এইভাবে নক্ষত্র মণ্ডলের সৃষ্টি হলো।
এরপরে দেখব পৃথিবী, সূর্য সহ সৌরজগতের সৃষ্টি। এই যে পয়েন্টটা, এটাই আমাদের সৌরজগতের উৎপত্তি বা পৃথিবীর উৎপত্তি পয়েন্টগুলো। এখানে আমি প্রতিটা পয়েন্টেরই হেডিং করে দিয়েছি, যাতে হেডিংগুলো পড়লে তোমরা বাকি ব্যাপারগুলো সহজেই বুঝে যেতে পারো। নীহারিকা সৃষ্টি। সুপারনোভা হিসেবে যখন বিশাল আকৃতির কোনো নক্ষত্র তার জীবনচক্রের শেষ পর্যায়ে বিস্ফোরিত হয়, তখন তা থেকে যে সুবিশাল ধুলো ও গ্যাসের মেঘের উৎপত্তি ঘটে তাকেই বলে নীহারিকা। তাহলে প্রথমে সুপারনোভা হিসাবে যখন বিশাল আকৃতির নক্ষত্রের জীবনচক্রের শেষ পর্যায়ে বিস্ফোরিত হয়ে যে ধুলো ও গ্যাসের মেঘের উৎপত্তি করলো, সেটাই হচ্ছে নীহারিকা বা নেবুলা। এবার দেখব দ্বিতীয় পয়েন্ট, নীহারিকার মধ্যে ঘূর্ণন গতি। যে নীহারিকা থেকে সৌরজগতের উৎপত্তি ঘটেছে তার কাছাকাছি ভেসে থাকা কোনো বিশাল আকৃতির নক্ষত্র বা সুপারনোভা বিস্ফোরণের ফলে ধূলিকণা ও বিভিন্ন গ্যাসের সমন্বয়ে সৃষ্ট ওই বিশাল আকৃতি মেঘ বা নীহারিকার মধ্যে যে আলোড়ন সৃষ্টি হয়, তার প্রভাবে ওই স্থানের আলগা পদার্থের মধ্যে সংকোচন ঘটে এবং হালকা ঘূর্ণন গতি দেখা যায়। তাহলে এই পয়েন্টটাতে কি করেছি, নীহারিকার মধ্যে ঘূর্ণন গতি। এবার দেখবো ঘূর্ণন গতির ফলে কি সৃষ্টি হচ্ছে। এই ঘূর্ণন গতির পরের পয়েন্টটা করেছি আবর্তনের হার বৃদ্ধি। এই সংকোচনের জন্য ওইসব স্থানে যে মহাকর্ষ বল সৃষ্টি হয় তা সেখানকার আবর্তনের হারকে আরো বাড়িয়ে দেয়। পরের পয়েন্ট, কেন্দ্র বহির্মুখী শক্তির উদ্ভব। এইভাবে ক্রমান্বয়ে সংকোচন ও আবর্তনের হার বেড়ে যাওয়ার ফলে সেখানে যে কেন্দ্রাতিক বা কেন্দ্র বহির্মুখী শক্তির উদ্ভব ঘটে তার প্রভাবে সেই মেঘ ক্রমশ চ্যাপ্টা হয়ে এক চাকতির আকার নেয়, যার মধ্যভাগ স্ফীত। এরপরে সৃষ্টি হচ্ছে সূর্যের। ঘূর্ণায়মান সেই গ্যাসীয় চাকতির স্ফীত মধ্যভাগে, ওই যে চাকতির মতো সৃষ্টি হয়েছে তার মধ্যভাগটা স্ফীত, অতিমাত্রায় সংকোচন ও ঘনীভবনের ফলে যে প্রচন্ড উত্তাপ সৃষ্টি হয় তারই ফলস্বরূপ সেখানে বেশ বড় আকারের এক নক্ষত্র জন্ম নেয়, তাকে আমরা কি বলছি, তার নাম হচ্ছে সূর্য। এরপরে অন্যান্য গ্রহের সৃষ্টি। এই সময় ঘুরন্ত ও সেই চাকতির মধ্যে থাকা অবশিষ্ট গ্যাসীয় পদার্থ সূর্যের চারপাশে ঘুরতে থাকে। সূর্যের চারপাশে প্রচন্ড বেগে ঘুরতে থাকা সেই খণ্ডগুলি নিজেদের মধ্যে ধাক্কাধাক্কি বা সংঘর্ষ চলতে থাকে এবং সেগুলি পরস্পর সংযুক্ত হয়ে ক্রমশ বড় আকার ধারণ করে, যাদের আমরা বলি গ্রহ, যেমন বুধ গ্রহ, শুক্র গ্রহ, পৃথিবী গ্রহ, মঙ্গল গ্রহ। এই ছিল big bang theory. এবার উপসংহারে আসছি। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে সূর্যের বয়স প্রায় পাঁচশো কোটি বছর এবং পৃথিবীর বয়স প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর। সুতরাং সূর্যের জন্মের প্রায় আরো পঞ্চাশ কোটি বছর লেগেছে পৃথিবীর সৃষ্টি হতে। সেই গ্যাসীয় চাকতির মধ্যে ধুলো ও গ্যাসের সংকোচন ও ঘনীভবনের মাধ্যমে পৃথিবীর সৃষ্টি হয়েছে। পৃথিবীর জন্মের পর প্রায় দুশো পঞ্চাশ কোটি বছর লেগেছে পৃথিবীতে প্রাণের আবির্ভাব ঘটতে, আর মানুষের আবির্ভাব ঘটেছে এখন থেকে মাত্র তিরিশ লক্ষ বছর আগে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। অবশ্যই তোমরা big bang theory পুরোটা তোমাদের ক্লাস নোটস হিসাবে পুরোটা ভিডিওটা পজ করে করে লিখে নেবে, কারণ তোমরা বইতে টেক্সট বইতে আমি যেটা যেভাবে সাজিয়ে দিয়েছি কোনো বইতেই কিন্তু এভাবে সাজানো অবস্থায় বা হেডিং করা, সাব হেডিং, করে প্রতিটা পয়েন্ট লেখা এই অবস্থায় পাবে না। তাই আমি বলবো যে পুরোটাই লিখে নেওয়া ভালো। ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করবে, ভালো থাকবে সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।